জলের আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা? সিটিটা দেখুন, পুরো শহরটা দেখুন কি সুন্দর সাজানো, এই সারি সারি সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। এই একটা সেকেন্ড তৃতীয়তে উপরে উপরে চলে গিয়েছে। থাকার জায়গার অভাব নেই, অনেক হোটেল রয়েছে, টুরিস্ট স্পট তো আসলে হোটেল তো থাকেই, অনেক হোটেল রয়েছে, খাবারের সমস্যা নেই। এই যে ভিউ, পুরো ভিউটা দেখুন। আমি একটু নিচের রাস্তাতে যাওয়ার একটু চেষ্টা করছি, দেখি নিচে যে নদীতে যেতে পারি কিনা। চলুন বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটি ভিডিওতে। আমি রয়েছি এখন হচ্ছে জম্মু Kashmir এর বানিহাল যাওয়ার পথে যে বাস যোগে যে রাস্তা রয়েছে ramban, জায়গাটার নাম হচ্ছে ramban। তো ramban শহরে কিছু কিছু ভালো জায়গাগুলো আপনাদের লোকেশনগুলো আপনাদেরকে সামনে শেয়ার করছি। আপনারা ইচ্ছা করলে উধমপুর থেকে 100 টাকা বাস ধরে চলে আসতে পারবেন রামবানে। তো চলুন আগে দেখিয়ে দিই। দেখুন কি সুন্দর লোকেশন দেখতে পেয়েছেন। আপনাদের বাজার দেখাই, তারপরে নিচে যাব। বাজারের একটু অংশটা আপনাদের একটু চিত্র উপর থেকে একটু দেখিয়ে দিই, দেখতে থাকুন। লোকেশনটা দেখুন একবার, দারুণ লোকেশন নয়, বহুত পেয়ারা সা লোকেশন। Ramban bus stop. আর এই যে দেখুন উপরে কই কি সুন্দর ভিউ দেখেছেন, দারুণ ভিউ নয়? এইদিকেও দেখুন, এইদিকেও বাড়িঘর হোটেলগুলো রয়েছে, বাস স্টপ পুরো, এর নিচে খাবার জায়গা, হোটেল সব কিছু পাবেন এখানে, সব কিছু রয়েছে। আপনার ইচ্ছা করলে ঘুরতে পারবেন। হোটেল ভাড়া বেশি নয়, মাত্র 300 থেকে শুরু। আপনি বিভিন্ন ক্যাটাগরির রুম পেয়ে যাবেন। টানেল চলে গেছে, টানেল পার হয়ে আসলে বাজার। আর এই যে বাজারের সামনের দিকে লোকেশনে দেখুন, মেন বাজারের ভিউ, পুরো ভিউটা দেখে নিন। খুব সুন্দর জায়গা নয়? খুব সুন্দর, যাকে বলে একবারে এক নম্বর, একদম পুরো একদম এক নম্বর রাস্তা রয়েছে। জায়গাটা কি সিনারি রয়েছে। আর একটু সামনে যাই চলুন। পুরো বাজারের চিত্রটা দেখুন কত সুন্দর লাগছে। এই তো এখন একটু বাজারের ভেতর দিয়ে হাঁটছি, আর নিচের দিকে যাবো, একটু নদীর পাড়ের দিকে ধার দিকে দিয়ে জায়গাগুলো দেখাচ্ছে, আর কত সুন্দর জায়গা দেখুন। হাঁটছি একা একা বাজারের মধ্যে, পুরো বাজার কা ভিউ দেখুন। এবার একটু সাইডে ভিউ দেখাই, এখানে একটু গাড়িগুলো দাঁড় করানো রয়েছে, নিচের পুরো সিটিটা দেখাচ্ছি আপনাদের, দেখে নিন এবার। What a location bro, দেখো দেখো কি সুন্দর জায়গা।
কি জায়গা দেখেছেন, পানির যে আওয়াজ হচ্ছে তো দারুণ আওয়াজ হচ্ছে। এই যে পানিগুলো বেয়ে যাচ্ছে। নিচে চলে এসেছি, দেখুন জায়গাটা কি সুন্দর লোকেশন। এই ব্রিজ পার হয়ে আমি গিয়েছি এর আগে, বানিয়াল থেকে ফেরার পথে এই পথে এসেছিলাম, এই পাশে এসেছিলাম। ভালো জায়গা, খুব সুন্দর লাগে জায়গাটা, রাস্তাটা আকর্ষণীয় জায়গা, আপনারাও আসুন, ভালো লাগবে জায়গাটা। দেখুন, আর এদিকে হলো এই যে দেখেছেন এই অবস্থান লোকেশনটা, সব পুরো পাথর দেখেছেন, পুরোটাই পাথর, পুরো পাহাড়টাই রয়েছে পাথরের পাহাড়। আর এর উপরে রয়েছে ফ্লাইওভার, যে রাস্তাগুলো দেখেছেন, তার উপরে ওই পাহাড়গুলো, তাহলে কত উঁচুগুলো রয়েছে। দারুণ একটা লোকেশন, কি বলবো আপনাদের, চোখ জুড়িয়ে যাবে। ক্যামেরায় দেখে তো আরও আসলে ওইভাবে মন ভরে না। জলের শব্দ আওয়াজ পাচ্ছেন, একদম মাস্ত লোকেশন না, খুব সুন্দর লোকেশন, একবার ছবির মতো পুরো। আর জলগুলো একবার স্বচ্ছ জল, জলের আওয়াজটা কি। আর এই যে গাড়ি যাচ্ছে, উপরে প্লেট লাগানো রয়েছে, তো পুলের উপরে লোহার প্লেটগুলো রয়েছে এবং কাঠ রয়েছে, তার উপরে এই জন্য আওয়াজটা হচ্ছে বেশি। দেখতে পাচ্ছেন জায়গাটা কি সুন্দর লোকেশন। চলুন আর একটু সামনে একটু দেখাই দিই আপনাদেরকে, দেখিয়ে দিই চলুন। থেকে লোকেশনটা দেখুন কত সুন্দর ভিউ এসছে, দেখেছেন কি আওয়াজ আসছে, কত সুন্দর আওয়াজ জলের। এই যে জলগুলো দেখুন, আর পাথরগুলো দেখেছেন কি বড় বড় পাথর উপর থেকে এসছে সবগুলো, ইয়া বড় বড় পাথর সবগুলো, কি লোকেশন। দিনের বেলা গরম লাগছে কিন্তু রাত্রেবেলা প্রচণ্ড শীত। আর আমি পুরো ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি কিভাবে কোথায় থেকে কিভাবে আসবেন, পুরো টোটাল তথ্য আমি আপনাদের সামনে শেয়ার করছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে আর একটা কোনো একটা পর্বরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।